এটা রিলস করছি না।
হয়েছে এতবার দেখা।
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখো চা খাবারও সময় পাইনি। আজকে ঘুম থেকে উঠে মাত্র রেডি হয়ে আমি সুশান্ত, আজকে তো সুশান্ত ডিউটি ছুটি করেছে, আমি সুশান্ত আর আমার মেজো বোন তিনজনে মিলে বেরিয়ে যাচ্ছি টোটো করে। তো কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে মিষ্টুর নতুন স্কুলের অ্যাডমিশন ফর্ম আনতে। তো মিষ্টু যে স্কুলে পড়ে ওই স্কুল তো ক্লাস 4 অবধি তোমরা জানো। মিষ্টু সবে এখন অবশ্য কেজি 2-এ পড়ছে। তো মিষ্টুকে এই স্কুল থেকে আবার যখন ক্লাস 4 পড়ে অন্য স্কুলে যাবে না, তো ওকে ভর্তি করতে ভীষণ প্রবলেম হবে। তো 5 পড়াবো না 6-এ নেবে। আর আমাদের আশেপাশে না সেরকম একটা ভালো মানে প্রাইভেট স্কুল নেই বললেই চলে। তো সেই কারণে ভাবলাম ছোটো থেকে যদি ভর্তি করে দিই ও অ্যাডজাস্ট করতে সুবিধা হবে ওরও। তো সেই কারণে যাচ্ছি গড়িয়া ওর স্কুলে ফর্ম আনতে। তো বন্ধুরা সকালে তো কোথায় গিয়েছিলাম তোমাদেরকে বলেইছি, তো ফর্ম তো তোলা হলো না আজকে, তার কারণ মিষ্টু যেহেতু ক্লাস 2-এ ভর্তি নেবে, ও এখানে কিন্তু পড়ছে, এই স্কুলে পড়ছে কেজি 2-এ, আর ওকে ভর্তি নেবে বলছে ক্লাস 2-এ, মানে ক্লাস 1টা পুরো গ্যাপ চলে যাবে। তো সেটাই এখন ভাবনা চিন্তা করছি, এখন যে স্কুলে দিতে যাবো না কেন এক বছর ওকে বাদ দিয়ে ওকে পড়াতে হবে। মানে যে স্কুলে পড়াতে যাবো সেই স্কুলেই বলছে যে ক্লাস 1টা নেওয়া হবে না, 2 থেকেই ওকে ভর্তি করাতে হবে। তো যাই হোক, তো ওদের ফর্মটা এখনও দেওয়া হয়নি, যারা নিউ অ্যাডমিশন হচ্ছে তাদের ফর্ম দেওয়া হচ্ছে। তো ওর ফর্মটা এখনও দেওয়া হয়নি, ওর ফর্মটা দেওয়া হবে বললো সেপ্টেম্বরের 20 তারিখের দিকে। তো ফর্মটা নিয়ে তারপর ফর্মের সাথে ব্লাড টেস্ট করাতে হবে ওর। তো ব্লাড টেস্ট, তারপরে ওর এক্সাম নেবে, পরীক্ষা হবে, লেখা পরীক্ষা হবে বসে, তো সেইগুলো হবে, তার রেজাল্ট বার হবে। ওই বোর্ডে নাম উঠতে উঠতে তোমার ধরো নভেম্বর ডিসেম্বরে চলে যাবে সেই, ততদিনই এটা তো ফাইনাল এক্সামও হয়ে যাবে, এখন তো সেকেন্ড টার্মও হয়নি। তো ভাবলাম যে হোক আস্তে আস্তে দেখা যাবে। তো ফর্মটা আজকে তোলা গেল না, তো আবার যাবো আবার ফর্ম তুলতে আবার যাব।
তো আসার সময় সুশান্ত দেখো কত রকম ফল কিনে নিয়ে এসছে, তোমাদেরকে দেখায় কী কী ফল নিয়ে এসেছে। আর আজকে মানে সারাটা সকাল থেকে যেই 8টা থেকে উঠেছি, এত মেঘলা হয়ে এখনও অবধি আকাশ মেঘলা হয়ে আছে, আর কি গরম, পুরো গুমটো মেরে আছে, না বৃষ্টি না হাওয়া। তো এই দোকান থেকে আসার সময় নিয়েছে চিড়ে ভাজা। ও হ্যাঁ, আর মিষ্টু না ওই বাড়িতেই আছে, আসার সময় ওই বাড়ি থেকে হয়েই এসেছি। তো মিষ্টুকে বললাম বাড়ি যাবার কথা, মিষ্টু বললে যাবো না, মামার বাড়ি অনেকদিন পরে যেতে পেরেছে, তো ওই জন্য আর আজকে আসতে ওর ইচ্ছা হয়নি, আসবেও না এখন। বিকেলবেলা টিউশনির আগে সুশান্তকে নিয়ে আসবে। তো আমার বাবা বললো যে ওখানেই থাক, খাওয়া দাওয়া করে তো টিউশনি যাওয়ার আগে নিয়ে যেতে। তো মিষ্টু ওখানেই খেলা টেলা করছে, এখন আর আসবে না। আর ফল এনেছি দেখো, এই যে কাঁঠালি কলা, আর এনেছি হচ্ছে আনারস, অনেকদিন পর আনারস পেলাম। তো এই যে আনারস একটা, পাইনঅ্যাপেল, আমার মেয়ে দেখলেই এটাকে বলবে পাইনঅ্যাপেল পাইনঅ্যাপেল। এটার বাংলা নামটা বলতে গেলে এখনও ভুলে যায় আনারস, কিন্তু পাইনঅ্যাপেলটা মনে থাকে, এটা মা পাইনঅ্যাপেল। তো এই হচ্ছে পেয়ারা, বাবা, তো এই হচ্ছে পেয়ারা। আর এনেছে এই যে অনেকগুলো পাতিলেবু, যেহেতু লেবু ছাড়া না আমি একদম খেতে পারি না ভাত টাত। আর কালকে অত বাজার করে নিয়ে এসেছি কিন্তু লেবু আনতেই ভুলে গেছি, তো এই যে পাতিলেবু নিয়ে এসেছি। তো চলো এই হচ্ছে ফল বাজার, আর কিচ্ছু করিনি। তো এখন ফল টল একটু কাটবো, একটু বসে বসে খাবো, ভালো লাগছে না। সুশান্ত কাটবে এসে, তো কাটলে তারপর বসে বসে খাবো, আনারসটাও এসে কাটবে। তখন তো বলেছিলাম ফল খাবো, কিন্তু তখন আর খাওয়া হয়নি। দুপুরে ভাত টাত খেয়ে তারপরে দেখো এই যে ফল খেতে বসে পড়েছি, এক থালা ফল, আর সাথে না একটুখানি বিট নুন নিয়ে নিয়েছি, কারণ এই যে শসা পেয়ারা বিট নুন ছাড়া আমি একদম খেতে পারি না। কি হঠাৎ করে ভাবছো না ফল খেতে খেতে এই ট্রেনে কী করে চলে এলাম? তো বলছি বলছি একটু ওয়েট করো। তো দুপুরবেলা ফল খেতে শুয়েছিলাম, আর দুপুরবেলা না হয়েছে ভীষণ বৃষ্টি, ওই যে তোমাদেরকে বললাম সকাল থেকে মেঘলা করেছিল, তো তারপরে দুপুরবেলা হয়েছিল ভীষণ বৃষ্টি। তো অত বৃষ্টি হয়েছে তারপরেও ফোন করে বোনদেরকে বললাম যে ঘরে একদম থাকতে ভালো লাগছে না, আর আজকে সুশান্তরও ছুটি, আর মিষ্টুটা তো ঘরে আসছেই না, মামার বাড়ি গেলে একদমই আসতে চায় না। তো সেই কারণে বোনদেরকে বললাম যে ঘরে থাকতে একদম ভালো লাগছে না, চল একটু কোথা থেকে ঘুরে আসি। তো ওই জন্য ওরাও রেডি হয়ে দেখো সন্ধেবেলায় চলে এসেছে, সন্ধে মানে ওই 7টা বেজে গেছে। তো ওরা রেডি হয়ে চলে এসেছে। তারপরে দেখো আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি, দিয়ে তারপরে এই যে ট্রেনে করে যাচ্ছি একটু নিউ গড়িয়া। ট্রেন পুরো আজকে ফাঁকা। তো এই যে নিউ গড়িয়া নেমে পড়েছি, এখন এই যে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সে তো গেলেই দেখতে পাবে। তো আজকে মানে সেরকম কোনো শপিং করব না, শপিংও করব না, কিছু কেনাকাটির কিচ্ছু নেই। তো আজকে জাস্ট যাচ্ছি আমরা ঘুরতে, একটুখানি ঘুরবো, বসবো, একটু বাইরে খাওয়া দাওয়া করবো, চলে আসবো। কারণ ঘরে থাকতে না একদম ভালো লাগছে না, তো সেই কারণে বেরিয়ে গেলাম। আর সুশান্ত বাড়িতে থাকলে তো আমি তো মানে একদম ঘরে আরোই বসে থাকতে পারি না। ও বাড়িতে থাকলে নয় স্টেশনে নয় সোনারপুরে কোথাও না কোথাও যেতেই হবে, না হলে ভালো লাগে না। তো এই যে চারজনে মিলে বেরিয়েছে, আর তারপরে কি হাসি ঠাট্টা হচ্ছে, আমাকে হাসি দেখে মানে হাসতে দেখেই তোমরা বুঝতে পারছো যে চারজনে মিলে বেরিয়ে আমরা কি পাগলামো করছি। তো বাইরে বেরোলে আমরা এরকমই করি, এতটাই পাগলামো হয় আমাদের মধ্যে যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। সুশান্ত রীতিমতো স্টার্টও করে দিয়েছে, তারপরে অত পাগলামো করার পর তো দেখো চলে এসেছে মেন ডেস্টিনেশনে। তো আজকে এসেছি হচ্ছে আমরা স্পেন্সারে। তো নিউ গড়িয়া স্পেন্সারের সামনে বসার জায়গা অনেকটা, আর এখানে বসে বসে আড্ডা, গল্প, একটু মজা সবই করা যায়। তো বৃষ্টির সময় আর এর থেকে দূরে কোথাও যাইনি, তো এখানেই বসে বসে আমরা অনেক কিছু খেয়েছি। তো অনেক কিছু খাওয়ার পর তারপরে দেখো চারজনে মিলে গল্প করছি, হাসি ঠাট্টা করছি। তো ওদিকে তো দুজন ফোন দেখছে একদম মন দিয়ে, আর আমরা এদিখানে দুজনে ভাবলাম কয়েকটা রিলস করে নিই, তো সেই কারণে রিলস করলাম। আর আজকে তো মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হয়েছে বলে স্পেন্সারের সামনে অত ভিড়ও নেই, নাহলে ভীষণ ভিড় হয়, মানে জায়গা পাওয়া যায় না বসার। তো যাই হোক, এবারে চলে এসেছি দেখো হোমিওপ্যাথিক চেম্বারে। যেহেতু মিষ্টুর না গ্যাসের একটা ওষুধ, যেটা ও 5 বছর তো হয়ে গেছে, আর ও হোমিওপ্যাথিক ওষুধই খায়, তো গ্যাসের ওষুধটা ও শেষ হয়ে গেছে। তো হোমিওপ্যাথিকে এসেছিলাম ওর গ্যাসের ওষুধটা নেব বলে। তো ওর মানে পেটে এমনি কোনো প্রবলেম নেই, গ্যাস ফ্যাস হয় না, কিন্তু তবু বাচ্চা মানুষ তো রিস্ক নিতে চায় না, সবসময় ওষুধপত্র ঘরে রেখে দিই যাতে কোনো প্রবলেমটাই না হয়। আর তারপরে দেখো আসার সময় নিয়ে এসেছি গরম গরম মোমো আর মিষ্টুর জন্য এই যে পেস্ট্রি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। চলো সবাইকে টাটা।